আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী তিন দশমিক এক সমাধান করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর এই ম্যাথগুলো কপিতে করা হয়ে গেলে অবশ্যই কমেন্টে আমাকে ডান লিখে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। আজকে তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশি, এটা থেকে আমরা যেহেতু সলভ করছি, তো এখানে সব কিছুই সূত্র প্রয়োগ করে করতে হবে। তো প্রথম যে প্রশ্নটি সেটি হলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে বর্গের সূত্রটা আমরা জানি, A plus B whole square equal to A square plus two A B, A plus B whole square equal to A square plus two A B plus B square. আর আরেকটা মাইনাসের সূত্র যেটা, A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে এই দুইটা সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা এই সবগুলো ম্যাথ, এক নম্বরের সবগুলো ম্যাথ সলভ করব। তাহলে প্রথম নম্বরটা আমরা দেখে নেই, two A plus three B whole square. যেহেতু এটা প্রশ্ন এটা আর বলা হয়েছে বর্গ নির্ণয় করতে, এই জন্য কিন্তু আমরা বর্গের জন্য স্কোয়ারটা দিয়ে নিলাম। তাহলে এখন দেখো এখানে কোন সূত্রটা প্রয়োগ হবে, এটা এ এটা বি, তাহলে A A plus B whole square, তার মানে এই সূত্রটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ হলো এটা, এটা আমরা মনে মনে ধরে নেব, আর এটা বি। তাহলে সূত্রে সেই অনুযায়ী আমরা বসাবো এ স্কোয়ার, তার মানে two A square plus two into formula two into A, A আমাদের এখানে হলো টু এ আর বি হলো three B plus B square, B square হলো থ্রি বি স্কোয়ার। এখন কিন্তু আমরা এটাকে ভেঙে ফেললে আমাদের আনসার পেয়ে যাব। তাহলে টু এ স্কোয়ার মানে ফোর এ স্কোয়ার প্লাস এগুলো সবগুলোকে গুণ দিয়ে দাও, টু টু যার ফোর, থ্রি ফোর যার টুয়েলভ এ বি, আর এখানে হচ্ছে নাইন বি স্কোয়ার। তাহলে এটাই হবে আনসার। এবার খ নাম্বারটা করব আমরা।
খ নাম্বারেও আমরা একইভাবে স্কোয়ার দিয়ে নেব। তাহলে এখানে কিন্তু দেখো এটা আমাদের এ আর এটা বি, এটা মনে মনে ধরে নেব, জাস্ট তোমাদের সুবিধার্থে আমি এখানে এ বি লিখে দেখাচ্ছি। এখন তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার হলো X square plus formula two A, A কোনটা আমাদের এক্স স্কোয়ার, আর বি হলো two by Y square plus B square. ঠিক আছে, জাস্ট এই জায়গাটাই কিন্তু আমাদের কাজ, এই এ প্লাস বি এটাকে ভাঙা, এটাই কিন্তু আমাদের কাজ। এটা যদি আমরা ভেঙে নিতে পারি তারপরের কাজটা কিন্তু ইজিলি তোমরা করতে পারবে। এখানে দেখো এক্স স্কোয়ার হোল স্কোয়ার, তো এখানে এই টু আর টু গুণ হয়ে যাবে, টু টু জার ফোর, তাহলে X to the power four plus, দেখো এগুলো সব উপরে, তাহলে উপরে উপরে গুণ হয়ে যাবে, টু টু জার ফোর এক্স স্কোয়ার আর নিচে থাকবে ওয়াই স্কোয়ার, আর উপরে এখানে গুণ হবে টু টু জার ফোর, আর এই ওয়াই স্কোয়ার আর ওয়াই ওয়াই স্কোয়ারকে স্কোয়ার করলে Y to the power four, তাহলে হচ্ছে four by Y to the power four, এটাই আনসার। এরপরে আমরা গ নাম্বারটা করব, four Y minus five X whole square, তাহলে স্কোয়ার করলে এটা একইভাবে এটা এ এটা বি, তো এখানে দেখো চিহ্নটা কি আছে, এটা হলো মাইনাস চিহ্ন, তাহলে এই সূত্রটা প্রয়োগ হবে, A square minus two A B plus B square, just এখানে প্লাসের জায়গায় এটা মাইনাস। তাহলে আমরা এক এক করে বসিয়ে দেব, four Y square A square minus two A B plus five X, five X হলো আমাদের বি, বি স্কোয়ার। তাহলে সূত্রটা আমরা বের করে নিলাম। এখন আমরা এটাকে ভাঙবো, ফোর ওয়াইকে স্কোয়ার করলে ফোর ফোর চার সিক্সটিন ওয়াই স্কোয়ার মাইনাস এই সবগুলোকে গুণ করে দাও, ফোর টু চার এইট, এইট ফাইভ যা forty, forty X Y plus five five যা টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, এটাই হবে আনসার।
আমি এখানে মুছে দিচ্ছি, তোমাদের যদি লেখা কমপ্লিট না হয়ে থাকে তোমরা কিন্তু পজ করে লেখাটা কমপ্লিট করে তারপরে পরের অঙ্কে যেতে পারো। এরপরে ঘ নাম্বার করছি, five x square minus y. এখানে তাহলে কোন সূত্রটা হবে? A minus B whole square. তো এখানে এটা এ, এটা বি, তাহলে five x square a square minus two A B plus y square. তাহলে ফাইভকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, আর এখানে এক্স স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি টু টু জার ফোর, তার মানে x to the power four. আর এখানে ফাইভ টু jar ten x square y plus y square. এবার পরের অঙ্কটি করি আমরা, three b minus five c minus two a square. দেখো এতক্ষণ কিন্তু আমরা করেছি এখানে দুইটা টার্ম ছিল, ঠিক আছে, এবার আছে তিনটা। তাহলে আমরা কি করব, এখানে কিন্তু কোনো চিন্তা করার কোনো দরকার নেই, এটা জাস্ট তোমরা দুইটাকে একসাথে করবে আর একটাকে আলাদা করব, ঠিক আছে। আমরা এখানে যে কোনো দুইটাকে এ ধরে নিব আর একটা বি। এখানে চাইলে কিন্তু আমরা এই বি আর মাইনাস টু এ এই দুইটাকে একসঙ্গে করেও এ ধরতে পারি, মাইনাস ফাইভ সি এভাবেও করতে পারি। আবার চাইলে সরাসরি three b minus five c এটা এ আর এটা বি এভাবেও ধরতে পারি, ঠিক আছে, যে কোনোটা। আবার এই দুটাকেও আমরা বি ধরতে পারি, এটাকে এ ধরতে পারি, যে যেভাবেই করো না কেন রেজাল্ট কিন্তু একই আসবে, ঠিক আছে। তো আমি সরাসরি যেভাবে আছে এভাবেই তোমাদের ধরে দেখাচ্ছি। যেমন three b minus five c এটাকে আমরা এ ধরছি আর এটাকে টু এ কে বি ধরছি, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে এখন কিন্তু এটা আমাদের এ আর এটা বি। এখন আমরা সূত্রটা প্রয়োগ করব। সূত্রে কি হবে দেখো, A minus B whole square, এটা এ এটা বি, তাহলে A minus B whole square, A square minus two A B plus B square, just ওভাবেই আমরা বসিয়ে দেবো। দেখো three B minus five C A square, ঠিক আছে, মাইনাস টু এ কোনটা আমাদের three B minus five C A, R B হলো টু এ, এরপরে B square two A square, ঠিক আছে। আমি বারবার বি স্কোয়ার বলছি কারণ এটাকে আমরা বি ধরেছি, এই জন্য বি স্কোয়ার, ফর্মুলার বি, এই জন্য কিন্তু বি স্কোয়ার, এটা ফর্মুলার এ, এটা আমি বলছি এ স্কোয়ার, ঠিক আছে। এখানে এ স্কোয়ারের জায়গায় কোনটা বসছে সেটা কিন্তু বসাচ্ছি। তো এই জায়গাটা তোমরা যদি খেয়াল করে এটা ভেঙে নিতে পারো তাহলে আর করতে কোনো সমস্যা হবে না। এখন দেখো এটা কিন্তু আরও বড় একটা জিনিস, এ এখানে আবার আবার আমরা A minus B whole square আছে এখানে, এটাকে কিন্তু আবার ভাঙতে হবে, ঠিক আছে, A minus B whole square. তাহলে এখানেও আমরা এটাকে করে ফেলবো থ্রি বি, এখানেও কিন্তু আবার একইভাবে আমরা এটাকে এ ধরছি আর এটাকে বি, তাহলে A minus B whole square, এখানে আমরা ভেঙে ফেলতেছি এটা A square minus two into three B into five C plus five C whole square, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আমরা কিন্তু শুধুমাত্র এটার কাজ করলাম, A minus B whole square এটা। এখন আমরা পরের জায়গাটা করব মাইনাস, এখন এটা আছে কিন্তু গুণ অবস্থায়, দেখো এটার সাথে এটা আমরা গুণ করে দিই প্রথমেই ফোর এ, হ্যাঁ ফোর এর সাথে আমরা এবার এটা গুণ করব, আমরা ভেঙে ভেঙেই করি, ফোর এ লিখলাম, বাইরেরটা আলাদা গুণ করলাম আর এটা রেখে দিলাম, পরের লাইনে আমরা করব। এখন দেখো এটা কি আছে টু এ স্কোয়ার মানে টু টু যা ফোর এ স্কোয়ার। এখন সবগুলোকে আমরা ভেঙে নিব, থ্রি বি স্কোয়ার মানে nine B square minus thirty B C plus twenty five C square. আর এখানে দেখো এই ফোর এ দিয়ে থ্রি বিকে গুণ করব আর ফাইভ সিকে গুণ করব, তাহলে থ্রি ফোর যা টুয়েলভ এ বি। আর এখানে দেখো যেহেতু ব্র্যাকেট আছে আর এখানে মাইনাস, এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus twenty C A plus four A square. এখন আমরা চাইলে এটাকে সাজিয়ে লিখতে পারি, দেখো four A square plus nine B square plus twenty five C square minus twelve A B minus thirty B C plus twenty C A, তাহলে এটাই হবে আনসার, ঠিক আছে। জাস্ট আমি এটাকে আগে লিখলাম, তারপরে বি সিরিয়াল অনুযায়ী এ বি সি সিরিয়াল করে লিখলাম, তারপরে A B B C C A, ঠিক আছে।
তো এইভাবে যখন এই যে তিন টার্মের কোনো জিনিস দিয়ে তোমাকে স্কোয়ার করতে বলা হবে, তখন কিন্তু অবশ্যই এই যে এভাবে ভেঙে, এগুলো একটু বড় হবে, বাট নিয়ম কিন্তু একই, এর ভিতরে বারবারই তোমাকে ভাঙতে হবে আর কি। চ নম্বরে আছে A X minus B Y minus C Z, এটাকে আমরা বর্গ নির্ণয় করব, মানে স্কোয়ার দিব। তাহলে এখানেও কিন্তু আমি একই কথা বলবো, এই আগেরটার মতো আমরা এই দুইটাকে এ আর এটা বি ধরে নিতে পারি। আবার চাইলে কেউ যদি শুধু এটাকে এ এই দুটাকে বি ধরে সেটাও হবে। আবার এটা আর এটা যদি পাশাপাশি এনে A X minus C Z এটা একটা, এটাকে এ ধরে আর মাইনাস বি ওয়াই এটাকে বি ধরে সেটাও কিন্তু হবে, ঠিক আছে, যে কোনোভাবেই। এ এক্স মাইনাস বি ওয়াই এটাকে আমি আলাদা ব্র্যাকেট দিলাম, এটাকে এ ধরলাম আর এটাকে বি। বোঝার সুবিধার জন্য আমি এখানে এ এটা বি লিখে দিলাম। তাহলে আমরা এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, A minus B whole square, ঠিক আছে। তাহলে এটা আমাদের A, A square minus two A into B plus B square. এখন আমরা একইভাবে এটা আবার দেখো, এটা এ আর এটা B, A minus B whole square, তাহলে এটাকে আমরা আবার ভেঙে নেই, A square minus two into A into B plus B square, second bracket দিয়ে দিলাম। আর এখন আমরা এই বাকি পার্টটা ভেঙে নিব। তাহলে এখানে দেখো এখানে আছে two C Z, two C Z দিয়ে আবার এ এক্সের সাথে যদি গুণ করি তাহলে কি হচ্ছে, এ সি জেড এক্স, আর এরপরে আছে মাইনাস ইন্টু মাইনাস, তাহলে প্লাস হয়ে যাবে, plus two B C Y Z, তারপরে আছে সি জেড স্কোয়ার, তাহলে সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন আমরা এটাকে ভেঙে নিব, A square X square minus two A B X Y plus B square Y square minus two A C Z X plus two B C Y Z plus C square Z square. এটা চাইলে তোমরা এখানেও আনসার লিখতে পারো, আবার চাইলে একটু গুছিয়ে আমরা লিখতে পারি, ঠিক আছে।
যা সাজিয়ে লেখা two A B X Y plus two B C Y Z plus two A C Z X, answer. আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। আর যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের মনে হয় উপকারে আসছে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। এবার ছ নাম্বারটা দেখো, two A plus three X minus two Y minus five Z. এখানে কিন্তু আবার আমরা নতুন একটা ইয়েতে পড়লাম, আগেরটা ছিল তিনটা, এবার আর পেলাম চারটা। তো চারটারও কিন্তু একই নিয়ম, এখানে আমরা সেখানে দুইটা আর একটা নিয়েছিলাম, এখানে আমরা দুইটা দুইটা করে নেব, ঠিক আছে? যে কোনো দুইটা নেব যাতে সেই দুইটা দিয়ে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। একটাকে এ ধরবো আর বাকি দুইটাকে বি ধরবো। এখন এখানে সেই আগের মতোই আমরা যে কোনো দুইটাকে ধরতে পারি। তাহলে এখানে যদি আমরা two A minus two Y এটা ধরি এ, আর three X minus five Z, এটাকে আমি একটু চেঞ্জ করে নিলাম এটাকে, ঠিক আছে? তাহলে এটা এ, এটা বি। তোমরা কিন্তু চাইলে সরাসরি এটাও ধরতে পারবে, এটা এ আর এটাকে যদি বি ধরো এটা মাইনাস, ব্র্যাকেট দিলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে এ মাইনাস বির ফর্মুলা হবে। আর আমি একটু চেঞ্জ করে নিয়েছি যেহেতু এটা আর এটা নিয়েছি, আর এটা যেহেতু প্লাস আছে সেজন্য এখানে সূত্র হবে A plus B, A plus B স্কোয়ারের সূত্র। তাহলে two A minus two Y A square plus two into A, A হলো আমাদের এটা, আর বি কোনটা three X minus five Z plus B square, B square হলো three X minus five Z whole square. এখন দেখো এখানেও একটা আছে A minus B whole square, এটাকে আমাদের আবার ভাঙতে হবে। আবার এখানেও আর একটা আছে A minus B whole square, এটা তাহলে দুইটাই আমাদেরকে ভেঙে নিতে হবে ওই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে, আর এই দুটাকে আমরা গুণ করে দেব। তাহলে এখানে টু এ স্কোয়ার প্লাস, আমি ভেঙে ভেঙেই দেখাচ্ছি, তোমরা কিন্তু এগুলো যেহেতু বড় একবারেও করতে পারো। এই যে টু ওয়াই স্কোয়ার না লিখে সরাসরি যদি তোমরা পারো ফোর ওয়াই স্কোয়ার লিখে দিলেও এখানে কোনো প্রবলেম নাই।
দেখো এই টুটাকে আমরা চাইলে এটার ভিতরে গুণ করে দিতে পারি, তারপর এটার সাথে গুণ করতে পারি, অথবা এই দুইটা গুণ করে পরে টু এর সাথে গুণ করতে পারি। তো আমি এই টুটাকে ভেতরে গুণ করে দিচ্ছি, টু টু যার four A minus four Y সাথে into three X minus five Z plus, দেখো আমি একটু আগে যেটা বললাম আমি এটাকে ভেঙে না দেখাই, এটাকে আমি সরাসরি লিখে দিচ্ছি, চাইলে তোমরা এখানে এর কাজটাও করতে পারো। যেমন এটাকে স্কোয়ার করলে কত হবে, নাইন এক্স স্কোয়ার মাইনাস, আমরা যদি এটাকে পারি তাহলে সরাসরি এভাবে লিখবো। এরপর এটা কি হয়, টু গুণন three X and five Z, তাহলে এই তিনটা গুণ করলে কি হবে, যেমন এটা আর এটা গুণ করবো আমরা, থ্রি ফাইভ যা ফিফটিন, ফিফটিন জেড এক্স আর সাথে টু, তার মানে thirty Z X minus thirty Z X plus আর বি স্কোয়ার, এটাকে যদি স্কোয়ার করি কত আসবে, টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। তো যারা যেভাবে সহজ মনে করো এভাবে সরাসরি করতে চাইলে করতে পারো, আবার এভাবে ভেঙে আর এক লাইন লিখে তারপরেও করতে পারো, দুটোই কোনো সমস্যা নেই। তাহলে এটা হবে ফোর স্কোয়ার, আমরা গুণ করে দিচ্ছি সব, eight A Y plus four Y square. আর এই দুটোকে আমরা এখন গুণ করব, এটার সাথে এটা প্রথমে থ্রি এক্স দিয়ে এটাকে গুণ করব, তারপরে মাইনাস ফাইভ জেড দিয়ে এটাকে গুণ করব। তাহলে টুয়েলভ এ এক্স, আর চিহ্নের ব্যাপারটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, যখন থ্রি এক্স দিয়ে আমি এটাকে গুণ করব তখন কিন্তু এই যে মাইনাস আর মাইনাস এই দুটো কিন্তু প্লাস হয়ে যায়। আচ্ছা চাইলে আমরা আর একটা কাজ করতে পারি, গুণের আগে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে রাখি, তাহলে আমাদের চিহ্ন চিহ্নটা পরে চেঞ্জ করলেও হবে, ঠিক আছে। যেহেতু এখানে মাইনাস আছে তোমরা চেষ্টা করবে এখানে ব্র্যাকেট দিয়ে এই দুটো গুণ করে ফেলো সোজাসুজি, গুণ করে সাইনটা আমরা পরে চেঞ্জ করব, তাহলে এটা ইজি হবে। তাহলে twelve X minus twelve X Y minus, এবার আমরা এই মাইনাস ফাইভ জেড দিয়ে এটাকে গুণ করব, তাহলে মাইনাস টোয়েন্টি এ জেড, এবার দেখো এই দুইটা গুণ করছি, minus five Z minus four Y, তাহলে মাইনাসে মাইনাসে plus, plus twenty Y Z, আর এখানে আমাদের আছে nine x square plus thirty z x plus twenty five z square. এগুলো কিন্তু খুবই মনোযোগ দিয়ে করতে হবে, কারণ একটু ভুল হয়ে গেলেই কিন্তু পুরো ম্যাথসটা ভুল হয়ে যাবে। Four square plus eight a y plus four y square minus, এখন দেখো আমরা এই সাইনগুলো চেঞ্জ করব। এই যেখানে মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। Twelve x plus twelve x y plus twenty a z minus twenty y z plus nine x square thirty z x plus twenty five z square. এখন জাস্ট আমরা এটাকে সাজিয়ে লিখব, অথবা যোগ বিয়োগ থাকলে কোনো একই ধরনের যদি কিছু থাকে তাহলে আমরা সেটা দেখো X A Y A Z X Y Y Z Z X, তাহলে এখানে কিন্তু যোগ করার কিছু নাই, কারণ একই জিনিস দ্বিতীয়বার নাই, ঠিক আছে, সবগুলোই আলাদা। তো আমরা চাইলে এটাকেই কিন্তু আনসার হিসেবে রেখে দিতে পারি, সাজিয়ে নাও লিখতে পারি। আর কেউ যদি সাজাতে চাও তাহলে four A square four y square plus four a square plus nine x square plus four y square plus twenty five z square plus eight A y minus twelve a x plus twenty a z plus twelve x y minus twenty y z plus thirty z x. এই সিরিয়ালে তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে। এটা না করলেও চলবে, এটা করতে গিয়ে অনেক সময় ভুল হওয়ার পসিবিলিটি থাকে, তো তোমরা যদি এখানে আনসার লিখে দাও এটাও কারেক্ট হবে, ঠিক আছে।
জ এখানে দেখো ওয়ান থাউজেন্ড সেভেন, এটাকে বর্গ করতে হবে স্কোয়ার। তাহলে এটা যেহেতু একটা সংখ্যা আছে, তাহলে আমরা কিন্তু এখানে বর্গ যেহেতু করতে হবে, এটাকে যদি আমরা বর্গ করতে চাই, এটা অনেক বড় একটা সংখ্যা, এটাকে আমরা ফর্মুলার মাধ্যমে করব। যেহেতু এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে করো, এটাকে তুমি সরাসরি যদি স্কোয়ার করো হবে না, এজন্য আমরা এটাকে ভেঙে নিব। দুইটা ভাঙে যদি আমরা ভেঙে নিই তাহলে কিন্তু এটা আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা পেয়ে যাব। এক হাজার সাতকে আমরা এক হাজার প্লাস সেভেন এটা যদি লিখি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখন এটা আমাদের এ, আর এটা বি। তাহলে সেভাবেই আমরা এখন লিখব A square plus two into A হলো আমাদের ওয়ান থাউজেন্ড আর বি সেভেন, এখন বি স্কোয়ার মানে সেভেন স্কোয়ার। তাহলে দেখো এটাকে যদি আমরা স্কোয়ার করি আমরা কিন্তু মুখে মুখেই করতে পারছি। স্কোয়ার করলে জাস্ট এখানে তিনটা জিরো আছে, ছয়টা জিরো হয়ে যাবে, plus fourteen zero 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 plus forty nine. তাহলে এখন এই সংখ্যাটাকে আমরা যোগ করে দিলেই আমাদের রেজাল্ট পেয়ে যাব। তাহলে প্রথমে হবে নাইন, আমরা ডান দিক থেকে যোগ করব সবসময়, four zero four one zero one, এটাই হবে আনসার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে, তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।